এই ঠান্ডার সময়, এই শীতের মৌসুমে চারদিকে ধুলাবালি এবং যে পরিমাণ ঠান্ডা, সকালে ঠান্ডা পানি, সবসময় ঠান্ডা পানি, আসলে এই সময় সর্দি আর নাকের যে অবস্থা, এই সময় এইটার একটা ভালো সমাধান হলো এই আমি আমি সবসময় যেটা করি যে গরম পানি, গরম পানি নেই, গরম পানিটা গামছা দিয়ে একটু ঢেকে এই গরম পানি একটু শ্বাস নেই, এতে ভেতরটা ক্লিয়ার হয় এবং একটা ইনস্ট্যান্ট একটা অনেক সুন্দর একটা মানে ইয়া একটা ফিল পাওয়া যায় যে এই যে যন্ত্রণাটা পুরো ইয়া। তা আপনাদেরও এটা আমার দেখানোর উদ্দেশ্য হলো, আসলে আমারও সর্দি হয়েছে বা আমার একটু ঠান্ডা লাগছে, সো আপনারা এই প্রাকৃতিক উপায়ে বা এইভাবেই ওষুধ খাওয়ার চাইতে যে আপনি যদি এইভাবে করেন তাহলে আপনারা একটু ভালো একটা ইয়ে হবে, উপকার হবে। সো আপনারাও ট্রাই করবেন যে আপনাদের ঠান্ডা লাগলে এইরকম একটা ট্রিটমেন্ট, প্রাকৃতিক একটা ট্রিটমেন্ট নেওয়ার। সকলকে ধন্যবাদ।